আবি হা আবি হাত। বন্ধু, তুই কি জানোস বিশ্বের সবচেয়ে ধনী কে?
হ্যাঁ বন্ধু, এলেন মাস।
বন্ধু আমিও না বেড়া এলন মাস্কের মতো একটা বড় মানে বড় লোক হতে চাই বেড়া, অনেক টাকা থাকবে আমার, জেট বিমান থাকবে।
তুই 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 বড় লোক হবি যে?
হ্যাঁ আমি আর কি।
বন্ধু তুই পারবি না বেড়া।
কেন ভাই
রিজন হলো কি তুই বেড়া কালো, তার জন্য।
তুই বেড়া অপমান করতেছিস বেড়া? বন্ধু ভাই তুই দেখ আমার গেট আপ, আমি রোলেক্সের গড়ি পরি, কিন্তু আমার যদি আরো টাকা থাকে আমি বিমান দিয়ে চড়বো, মানে ইলেকশনে দাঁড়াবো, ভোট দিব, মানে ভোট ভোটে দাঁড়াবো, তারপর বাসা বাসা ফ্যামিলি কার্ড দিব।
বন্ধু আমি অপমান করছি, আমি সত্যি কথা বলছি। হ্যাঁ
দেখ না তুই তাহলে তুই একটু ভাবে দেখ আমার ওই অবস্থাটা তুই দেখ, মানে আমার টাকা থাকলে আমি কোন অবস্থায় থাকবো।
বন্ধু তুই যে এই তুই এখন যে যেগুলো বলতেছিস সেগুলো যদি আমার আমাকে নিয়ে যদি বলস তো এটা মানা যায়, কিন্তু বন্ধু তোর তরফ থেকে এটা আমি আশা করি না, আমি এটা I don't like this. এটা
তুই দেখবি আমি একদিন বড় হবো, তারপর তোকে তোকে আমি দেখিস কিরকম, তোকে আমি বলবো যে দাঁড়া তোর পিছনে কুত্তা লাগাই দিব আমি, দেখিস
ধর বেড়া, তোর সাথে কথা বলে টাইম লস্ট বেড়া, যা তো বেড়া। হ্যালো বলিস না বেড়া, কালাইয়া কি বলতেছিস জানো, ওনাকে বড় লোক হবে, হবে সে হবে, মানে আর কি।
কিরকম বন্ধু বাজি, বন্ধুর মজা, বন্ধুর বন্ধুর কষ্ট দেখে বাজি।
এ sharif কি করিস বেড়া এখানে?
হ্যাঁ বন্ধু বন্ধু কি কি তোকে করতেছিস বেড়া? দেখ না বেড়া জয়কে বেড়া বেড়া, তুই এদিকে আয়, আমি তোকে ভাই কষ্ট কথা বলি,
কি বলবি যে বল না আগে
বল।
বল।
আচ্ছা বন্ধু দেখ না, বিশ্বের সবচেয়ে বড় ধনী এলন মাস্ক না?
এলন মাস্ক
আচ্ছা এলন মাস্কের জায়গায় যদি আমি থাকতাম কিরকম দেখাবে ভাই? আমার থেকে বড় বড় টাকা থাকবে, অনেক বড় বড় সম্পত্তি, মানে বিমান থাকবে, জেট বিমান থাকবে, মানে আমি ইলেকশনে দাঁড়াবো।
আরে বন্ধু তোমাকে বানাবে না বেড়া তোরে।
তুইও তো বেটা ওর কথা বলতেছিস যে, তুই যা চিন্তা কর, মানে আমাকে তুই দেখ আমাকে ওই পর্যায়ে গেলে আমাকে কিরকম দেখাবে।
কার কথা? তুই বেড়া এমনি কালা না, তুই বেড়া আর বেড়া কালা কালা স্বপ্ন দেখতেছিস বেড়া।
আরে বেটা তুই দেখ না, মানে আমি আমার থেকে যে বিশেষ সবচেয়ে
আরে বন্ধু তোকে বানাবে না যে বেড়া,
আমি বলি তুই আমার কথাটা যা শুন, মানে আমি যদি ওই পর্যায়ে যাই, এলন মাস্কের জায়গায় যদি আমি থাকি, তাহলে আমার দেশের অবস্থা দেখ, মানে তুই তোরা তো বন্ধু মানুষ, তোরা তো বাইক কিনতে পারবি, এমটি কিনে দিব তোদের থেকে, তোদেরকে বেটা দেখ না ভাই, আমার থেকে টাকা থাকলে কি হবে দেখ।
এটা তুই না ভাবে আমার জন্য ভাব, এটা আমার জন্য ভাব।
তুই প্ল্যানটা ছিল আমার, তুই তুই আমার আমি যদি ওই পর্যায়ে যাই আমাকে কিরকম লাগবে তুই একটু বল
তোকে বানাবে না বেড়া বন্ধু, বানাবে না রে।
ভাই। এখন আমি যেহেতু কালো, আমার ভাই কেউ আমাকে ভাই পাতা দিচ্ছে না ভাই, মেয়েরা ভাই পাতা দিচ্ছে না। বন্ধু একটু কথা শুন না বন্ধু।
আজব আজব স্বপ্ন দেখতেছিস বেড়া, আচ্ছা আচ্ছা, এলাক মাস ছবি বেড়া ভালো হবি আমার। কি রে বন্ধু তুই শরীফের সাথে দেখা হয়েছে নাকি রাস্তায়?
ও বেড়া ও বেড়া আজু বাজু কথা বলতেছে বেড়া, এবং নাকি বলে এলন মাস্ক হবে, বুঝছো?
কি? হ্যাঁ হ্যাঁ,
তারপর চেয়ারম্যান মেম্বার মেয়েরা বলে টাকা থাকলে বলে পাত্তা দিবে, এরকম এরকম রাস্তার কথা বলতেছে বেড়া। ও
আমাকে বলছে বুঝছো, আমি তারা বকে উল্টা বকে দিছি একেবারে, ধোয়াইছি, পাগল হয়েছে রিজনটা কি জানো?
পুরো বেড়া পাগল হয়ে গেছে বেড়া ও।
ও বেটা ফাবিহার সাথে বেটা ব্যাকআপ করে ফেলছে, ফাবিহা ওকে ছেড়ে চলে গেছে, তাই
কি বল না, কি বলস? তার মানে তো ও তো বেড়া পুরা এখন মেন্টালি অবস্থা
মেন্টালি অবস্থা বেটা এ আমাদের এখন ওর থেকে দূরত একশো হাত দূরে থাকতে হবে।
পাবনায় নিয়ে যেতে হবে বেড়া ওকে।
আর এটা আমাদের বন্ধুত্ব এক পরিচয় দিতে হবে, পাবনা নিয়ে ভর্তি করা দিতে হবে।
চল তো বেড়া, বাদ দেখেন এগুলো।
আর আচ্ছা বাদা ওকে কথা একটু বলে।
ও বল বুঝাই একটু হয়।
হ্যাঁ।
কোনো বন্ধু আমাকে বুঝে না। ফাবিহা আজকে তুমি ছেড়ে গেছো, কে আমার কষ্ট বোঝে না। ফাবিহা, ফাবিহা, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসতাম ফাবিহা, তুমি আমাকে বুঝলা না। ফাবিহা, I love you. তুমি টাকার জন্য আমাকে ছেড়ে চলে গেছো, আমি তোমাকে কোনোদিন মাফ করবো না। আমি এলন মাস্ক হবো, এলন মাস্কের মতো টাকা, ভরপুর টাকা কামাবো। এরকম এরকম টাকা, এগুলো সব আমার, এরকম পাতার মতো টাকা হবে আমার অনেক। ফাবিহা, ফাবিহা, তুমি ছেড়ে চলে।